সায়ন্তিকা, পুজোর আগে তো পুজোর গানের একটা অপেক্ষা থাকেই, সেরকম ভাবে তিনটে স্বাদের তিনটে গান।
হ্যাঁ, একদমই। এবং আমি যেটা বললামও যে আগে আমরা যখন স্কুল কলেজে মানে আমরা আমাদের যে সেইভাবে পুজোটা যখন এনজয় করতাম, সেই সময় মানে পুজোর একটা গান আলাদা করে একটা আকর্ষণ কিন্তু থাকতো। কিন্তু ইদানিংকালে কিন্তু সেই অর্থে পুজোর গান বলে আলাদা করে রিলিজ হচ্ছে শুধু পুজোর জন্যে, এরকম কম হয়। সেই জন্যেই কুণালদার এই কুণালদা এবং the entire team, ধন্যবাদ জানাচ্ছি তাদের। এবং ভীষণ সুন্দর হয়েছে তিনটে তিন ধরনের, দুটো প্রেমের অ্যাকচুয়ালি আর একটা একটা অন্য ধরনের। ভালো লাগছে, পুজোর গান আবার ফেরত আসছে, ভালো লাগছে।
সায়ন্তিকা, এই সময় দাঁড়িয়ে পুজোর ফিলটা কতটা পাচ্ছ এই বছর যে আবহ রয়েছে সেটার জন্য জিজ্ঞাসা করছি।
দেখো, পুজোর ফিল ডেফিনেটলি এই বছর ডেফিনেটলি আমরা জানি যে কেন এই প্রশ্নটাও করা হচ্ছে আমাকে, সেটাও আমরা জানি অবশ্যই। কিন্তু আমি যেটা বলবো যে আজকে যখন আমরা পুজোর গান রিলিজের জন্য এসছি।